আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার আপনাদের সামনে একটু কথা বলার জন্য আসলাম। একটু ব্যস্ততার কারণে লাস্ট কয়েকটা মাস আপনাদের সাথে ওইভাবে আসলে কথা বলা হয়ে ওঠেনি। তো আজকে যখন আমি কথা বলতে এসেছি, মার্কেটের অবস্থা আসলেই খারাপ। আজকে বৃহস্পতিবার সকালবেলা, হয়তো আপনারা ভিডিও যখন পাবেন তখন হয়তো বৃহস্পতিবার রাত অথবা শুক্রবার হয়ে যাবে, বাট আমি রেকর্ড করতেছি আজকে 11 সেপ্টেম্বর সকালবেলা। মার্কেটের অবস্থা খারাপ, বাট আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডারভাস বক্সের ট্রেডিং কনসেপ্ট। আপনারা যারা আমাদের ফেসবুক গ্রুপ, ছোট একটা গ্রুপ আসলে, যেহেতু এখানে কোনো আইটেম দেওয়া হয় না, ঠিক আছে, শুধুমাত্র বেশ কিছু analysis নিয়ে বাজার সম্পর্কে কিছু কথাবার্তা বলা হয়। ছোট একটা গ্রুপ আছে আমাদের, technical analysis with stock hack. এখানে যখন আপনি আসবেন তখন দেখবেন যে আমরা বেশ কিছু স্টকের, তাও বেশ লম্বা সময় আগে, যেমন আমরা যখন প্রাইম লাইফ নিয়ে যখন আমি analysis করেছিলাম তখন ছিল 8ই মার্চ 2025 সাল। সো এখনো 2025 আছে, বাট 8 মার্চ, আজকে আমরা কথা বলতেছি হচ্ছে 11 সেপ্টেম্বর, অ্যারাউন্ড 6 মাসের একটা গ্যাপ আছে। বাট এরকম বেশ কিছু analysis আপনি এখানে দেখতে পারবেন। যদি একটু নিচের দিকে আসেন তাহলে দেখবেন যে বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট কিছু বক্স করা আছে। আচ্ছা, তো এই বক্সগুলো আসলে কি, কিভাবে কাজ করে, বা technicalanalysis এই বক্সগুলোর আসলে ভূমিকাগুলো কি, বক্স আসলেই করতে হবে কিনা, বা বক্সের কনসেপ্ট আসলে কিভাবে আসলো, এটা নিয়ে আজকে একটু কথা। কারণ আমাদের ট্যাগলাইনে আছে Darvas box pyramiding concept. Darvas box pyramiding concept সেটা হচ্ছে এখানে দেখেন DARVAS BOX পিরামিডের কোনো, DARVAS box ওয়ার্ল্ড ওয়াইড প্রতিষ্ঠিত একটা technicalanalysis টুলস বা থিওরি, যেটা নিকোলাস ডারভাস কর্তৃক আবিষ্কৃত করা হয়েছে। এখানে বা আসলে অন্য কারো কোনো ভূমিকা নেই। এর সাথে যেটা হয়েছে যে DARVAS BOX, এখানে যদি আমি বক্স না করে ধরেন এইটাকে যদি এরকম ডিম আকৃতির একটা গোল করে দিতাম, ঠিক আছে, যে এখান থেকে একটা গোল, এখান থেকে আরেকটা গোল, হ্যাঁ, তারপরে এখান থেকে আরেকটা গোল, ওকে ফাইন, গোল করে দিলেও হতো, ঠিক আছে। আমি যদি গোল না করে এটাকে যদি মনে করেন যে কি বলে গোল করলাম না, গোল না করলে একটু ট্রায়াঙ্গেল করে দিলাম, ধরেন এখান থেকে এখানে একটা পিরামিড, ফাইন, এইটা হচ্ছে এখান থেকে সেকেন্ড পিরামিড, ওকে, ঠিক আছে, এখান থেকে এইটা আরেকটা পিরামিড, ঠিক আছে, বা এই পিরামিডকে আমি যদি উল্টায় দিই, এখান থেকে এই পর্যন্ত গেল, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত গেল, ওকে ফাইন, এটা হচ্ছে আমার ফোর্থ পিরামিড, ওকে, এরকম করে দিলেও হতো। মূল কনসেপ্টটা হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে আপনি এখানে যাই করেন না কেন ঠিক আছে, এই প্রতিটা জিনিসেরই একটা মিনিং আছে। সেই মিনিংটাই আমরা এটা বক্সের মতো দেখতে, হ্যাঁ ঠিক আছে, বা অন্য কোনো কিছু এরকম না, তবে ডারভাস বক্সের থিওরিটাকে এখানে অ্যাপ্লাই করা হয়েছে। ডারভাস বক্সের মেইন থিওরি কি ছিল? ডারভাস বক্সের মেইন থিওরি ছিল কোনো একটা ট্রেন্ডের ভেতরে মার্কেট কিছুটা ওঠার পরে, বা ডারভাস বক্সের থিওরি শুধুমাত্র আপ ট্রেন্ডে কাজ করে, আপনার এটা মাথায় রাখা লাগবে, ডারভাস বক্সের থিওরি কখনোই ডাউন ট্রেন্ডে কাজ করে না। ওকে, আর আমাদের মার্কেটেও কিন্তু শুধুমাত্র আমরা প্রাইস বাড়লেই বেনিফিটেড হই, প্রাইস কমলে কিন্তু আমাদের মার্কেট থেকে আমাদের বেনিফিট নেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। সো ডারভাস বক্সের সব থেকে কমন, সবচেয়ে সহজ, সবচাইতে রিটেন থিওরি যেটা নিকোলাস ডারভাস সাহেব উল্লেখ করে গেছে, সেটা হচ্ছে যে কোনো স্টক যদি 52 সপ্তাহের হাই যেটা আছে সেই হাইটাকে ক্রস করার পরে এরকম একটা জায়গাতে এসে ছোটখাটো একটা অ্যাকুমুলেশনের তৈরি করে, সেইটাকে আমরা বলতেছি হচ্ছে একটা বক্স, ঠিক আছে, যেটা ডারভাস বক্সের প্রধান কনসেপ্ট, মেইন কনসেপ্ট, ঠিক আছে। বাট এই যে বক্সটা হলো, এই বক্সটা হওয়ার পরে আমার ফার্স্ট কাজ হবে আমি একটা শেয়ারের এখানে বক্স ক্রিয়েট হলো, বক্স ক্রিয়েট হলো, এটা কিন্তু আমি বলতেছি যে it is 52 weeks high, ঠিক আছে। সো 52 উইক হাই, আমি এটা 52 হাই না, জাস্ট বোঝার জন্য যে ধরেন এই যে এই প্রাইসটা 52 উইকস হাই হয়েছে, হাই হওয়ার পরে এখানে একটা বক্স ক্রিয়েট হয়েছে, বক্স ক্রিয়েট হওয়ার পরে যে ক্যান্ডেলটাতে এই বক্সটা দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে গুড ক্যান্ডেল আর হচ্ছে একটা গুড ভলিউম, গুড ক্যান্ডেল এবং হচ্ছে একটা গুড ভলিউম, যেটা এই প্রিভিয়াস 52 উইকের মধ্যে সর্বোচ্চ ভলিউম যেটা আছে সেটার কাছাকাছি লেভেল বা তার থেকে বেশি, এবং একটা গুড ক্যান্ডেল যেটা এই বক্সটাকে অনেকাংশেই ভেঙে দেবে। যেমন ধরেন এখানে যদি আমি একটু জুম করে দেখাই, সো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ধরেন এটা একটা 52 উইকস হাই, এটা 52 উইকস হাই না, ঠিক আছে, বাট ধরলাম আমি যে একটা বক্স ক্রিয়েট হচ্ছে। সো 52 উইকস হাই হলো, একটা গুড ক্যান্ডেল, একটা গুড ভলিউমের সাথে বক্সটা ব্রেকআউট হলো, ব্রেকআউট হলো পরে ব্রেকআউট ক্যান্ডেলে আমি এই শেয়ারটাকে বক্সের উপরে বাই করব এবং এই বক্সের নিচে যে পোর্শনটা আছে এইটা হবে হচ্ছে আমার স্টপ লস। এবং দেখা গেছে ইন কেস অফ যদি এই স্টপ লসটা নিচের দিকে নেমে আসে তাহলে এইখানে আমার স্টপ লস হিট করবে, আমি শেয়ারটাকে ছেড়ে দিব। আর যদি স্টপ লস হিট না করে তারপরে আমি এটাকে বাই করতে পারবো। তবে নিকোলাস ডারভাস সাহেব সবগুলো স্টক, মানে ধরেন একটা স্টক, একটা শেয়ারে উনি 1 লাখ টাকা বিনিয়োগ করতে চান, কিন্তু এই টোটাল 1 লাখ টাকা উনি কিন্তু একবারে এই ক্যান্ডেলে ইনভেস্ট করবেন না। তারপরে এখানে ইনভেস্ট না করে এইখান থেকে চলে যাবেন এবং উনি কিছু একটা অংশ এখানে ইনভেস্ট করলেন। পরবর্তীতে যাওয়ার পর দেখা গেল যে পরে যাওয়ার পরে কিছু দূর ওঠার পরে এখানে আরেকটা বক্স হইলো, ঠিক আছে, বা আরেকটু উপরে উঠে যাওয়ার পরে আরেকটা বক্স হইলো। প্রত্যেকটা বক্সে উনি ছোট ছোট করে এইভাবে বাই করতে থাকবেন। একটা সময় গেলে পরে ওনার এই শেয়ারের কন্ট্রিবিউটিং ইনভেস্টমেন্টের সংখ্যা বাড়বে এবং এই স্টক থেকে উনি ভালো প্রফিট গেইন করতে, it is a good practice, ঠিক আছে। কিভাবে হয়, ধরেন আমরা যদি একটু কথা বলি, ধরেন আপনি একই সাথে 4টা 5টা 6টা 7টা স্টক আপনার আছে পোর্টফোলিওতে, এটা স্বাভাবিক। এখন আর ওই কনসেপ্ট নাই যে আপনি 2টা 3টা শেয়ার কিনবেন, 2টা 3টা শেয়ারকে হোল্ড করে লম্বা সময় ধরে ট্রাভেল করবেন, আসলে ওই রকম নাই। কারণ মার্কেট যেভাবে ভোলাটাইল, এই ভোলাটাইল সিস্টেমে বা প্রসেসের ভেতরে আপনি একটা স্টক বা দুইটা স্টক কিনতেছেন, দুইটা স্টক থেকেই আপনি গেইন করবেন এবং আপনি অনেক দিন সময় পর্যন্ত সেখানে ওয়েট করবেন, এইটা আসলে ভাবাটা অসম্ভব। সো আপনি ধরেন আপনার 6টা 7টা বা 10টা স্টকে আছে, ওকে ফাইন। এখন আপনি এভাবে ডারভাস বক্সের যে বেসিক কনসেপ্ট, সেই বেসিক কনসেপ্ট নিয়ে আপনি কাজ করলেন, 10টা স্টকে 10টা darvas box আপনি খুঁজে পেলেন, খুঁজে পাওয়ার পর 10টাতে 10,000, জাস্ট কথার কথা, আপনার টোটাল পোর্টফোলিও ধরেন 1 লাখ টাকা, আপনি 10টা স্টকে 10 10 10 10 করে টোটাল 1 লাখ টাকা ডিস্ট্রিবিউট করে দিয়েছেন। ওকে, ওইখান থেকে দেখা গেল একটা স্টক ব্রেকআউট করে উপর দিকে চলে গেল, বাকি 9টা স্টক আপনার স্টপ লস হিট করেছে। যখন আপনার স্টপ লস হিট তখন আপনি কি করবেন, যে স্টকটা ব্রেকআউট করে গিয়ে উপরে গিয়ে আরেকটা darvas box ক্রিয়েট করলো, তারপরে যেটা আপনার এক্সেট হয়েছে, এইভাবে আস্তে আস্তে কিছু কিছু স্টপ লস হতো, কখনো 8,000, কখনো 9,000, কখনো 7,000 করে টাকা, ওই যে একটা রানিং 10টার মধ্যে একটা স্টক যেটা আপনাকে বুল রান দিচ্ছে, সেই স্টকে যখন ইনভেস্ট হওয়া শুরু করছে, তখন দেখবেন ওই লসটাও রিকভারি হয়ে যাবে এবং এই টোটাল pyramiding প্রসেসের মাধ্যমে, টোটাল ডারভাস বক্সের কনসেপ্টের মাধ্যমে টোটাল টাকাটাকে আপনার ঘুরে আসতেছে, আপনাকে নতুন করে আর কোনো স্টক খোঁজা লাগতেছে না। এতে সুবিধা কি হয়, আপনাকে নতুন করে কোনো স্টক খোঁজাও লাগে না এবং স্টকের নেচারও আইডেন্টিফাই করা লাগে না নতুন করে স্টক আর আপনাকে। এবং দেখা গেছে যে 9টা স্টকের ভিতরে যদি আপনি একটা স্টকও যদি হিট করে তাহলেও আপনি প্রফিটে থাকেন। এইটা হচ্ছে ডারভাস বক্সের অন্যতম একটা কমন কনসেপ্ট। আমার মনে হয় যে আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। এখন আসেন pyramiding কনসেপ্টটা আসলে কি জিনিস। যে ভাই ওইটা তো গেল ডারভাস বক্সের মেইন কনসেপ্ট, বাট এই যে এখানে একটা pyramiding কনসেপ্ট তৈরি করা হয়েছে, এই pyramiding কনসেপ্টটা priceaction অর্থাৎ ডারভাস বক্সের এই কনসেপ্টের সাথে তুলনা করে সাথে ইলিয়ট ওয়েভের কনসেপ্টটাকে যুক্ত করা হয়েছে। ইলিয়ট ওয়েভের ভিতরে কি আছে ভাই? ইলিয়ট ওয়েভের ভিতরে আমরা জানি যে একটা আপ ট্রেন্ডে থাকা, আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড বলবো কেন, মোটিভ, তাই না? আপ ট্রেন্ড বা মোটিভ সম্পর্কে যদি বুঝতে সমস্যা হয়, আমাদের ইউটিউব চ্যানেলে ইম্পালসের উপর একটা ভিডিও দেওয়া আছে, আপনি সেটা দেখে আসবেন, তাহলে সেটা দেখতে আপনার সুবিধা হবে, ঠিক আছে? সো এখানে দেখেন মোটিভ, মোটিভ কি? মার্কেটে যে ট্রেন্ডটা চলমান আছে, মার্কেটে যেটা মেইন ট্রেন্ড, শুধু আপনার মার্কেট, সেটা স্টকেরও মেইন ট্রেন্ড। যেমন এই ক্ষেত্রে এই যে এইখানে দেখেন এই স্টকের মেইন ট্রেন্ড কি ছিল তখন, একটা আপ ট্রেন্ডে যাওয়ার পরে correction ট্রেন্ড, তাই না? correction ট্রেন্ডটাই ওই সময়টাতে প্রাইম লাইফের অ্যাক্টিভ ট্রেন্ড ছিল, ঠিক আছে? আবার যখন আপ ট্রেন্ড চলতেছিল তখন এই আপ ট্রেন্ডটাই ছিল হচ্ছে প্রাইম লাইফের main trend. Okay fine, okay. এখন দেখেন খুব সুন্দর একটা কনসেপ্ট আপনাদের সাথে কথা বলতেছি। আমরা যখন প্রাইম লাইফটাকে নিয়ে analysis করলাম, এটাকে একটু এইটা আসলে আপনি যেভাবে পুরা স্ক্রিন ধরে করেন, একটা ছোট্ট জায়গায় করেন, একটা বোঝার জন্য করেন, যেভাবেই করেন কোনো সমস্যা নাই। আপনার কথা হচ্ছে এই যে বক্সটা, ফার্স্ট যে বক্সটা হবে, এই বক্সের ভেতরে আমি ঢুকাবো হচ্ছে ওয়েভ ওয়ান। ওয়েভ ওয়ান, ওয়েভ ওয়ানের সব থেকে কমন যে থিওরিটা কাজ করে সেটা আসলে কিভাবে কাজ করে? কমন থিওরিটা কাজ করে হচ্ছে যখন আপনার একটা ওয়েভ ওয়ান হয়ে যাবে, এইখানে আপনি যে ইনভেস্টটা করবেন সেই ইনভেস্টমেন্টটা, ঠিক আছে, এখান থেকে একটা মুভমেন্ট শুরু হলো, ধরেন এখান থেকে আমাদের ওয়েভ ওয়ান শুরু হয়েছে, ঠিক আছে, এই ওয়েভ 1 2 3 4 কথার কথা, অ্যান্ড this is 5, ঠিক আছে, কথার কথা, ঠিক আছে। আমি এখানে elliott wave নিয়ে আপনার সাথে কথা বলতে আসি না, ধরেন এটা ওয়েভ 5 হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমার এখানে বক্সের কনসেপ্ট আসলে কি হলো, ওয়েভ 1 2 3, এই যে এই দেখেন 3, 3-র হাই, 4 5, ওকে, এটা হলো কনসেপ্ট। তার মানে ছোট্ট একটা অ্যাকুমুলেশন জোন থাকবে। আবার এটা হলো ইলিয়ট ওয়েভের কনসেপ্ট। দেন সেকেন্ড কনসেপ্টে আসে general price action. General price অ্যাকশনের কনসেপ্টে আসে যে আপনার একটা অ্যাকুমুলেশন জোন থাকবে, তারপর সেখান থেকে স্টকটা বিল্ড আপ হবে লাইক this, ঠিক আছে। সো আমরা প্রথমে একটা স্টকের লো খুঁজে বের করব, একটা স্টকের লো খুঁজে বের করব। লো খুঁজে বের করার পরে সেই লোতে একটা বক্স ড্র করবো, এটা হচ্ছে আমাদের মেইন কাজ, বক্স ড্র করব। তো আমরা যদি হিস্ট্রিক্যালি যদি আসি প্রাইম লাইফের ওই সময়টাতে, আমরা যে সময়টা নিয়ে কথা বলতেছি, Is the time period? Okay, দেখেন আমরা 28 অক্টোবর 2024-এর পরে একটা আপট্রেন্ড গেল, correction হলো, correction হয়ে আমরা জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে দেখলাম সেখানে একটা ডাবল বটম ক্রিয়েট করে আস্তে আস্তে উপরের দিকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত উঠতে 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 এখন যে এই যে পয়েন্টটাতে যাচ্ছে, এই পয়েন্টটাকে ব্রেক করে ফেলবে বলে মনে হচ্ছে। ইন that case 8ই মার্চের চার্টে আমরা চার্টটাতে অ্যাকচুয়াল চার্ট যেটা এইখানে দেখেন, এই যে এইখানে একটা ক্যান্ডেল আমরা ড্র করলাম, যেটা আমরা বললাম যে 8ই মার্চ এই ক্যান্ডেলটা মনে হচ্ছে আগের ট্রেন্ডটাকে ব্রেকআউট করে বেরিয়ে হয়ে যাবে এবং এখানকার ট্রেন্ডিং ক্যাপাসিটি এটা অনেক ভালো। ওই সময়টাতে প্রাইম লাইফের শেয়ার প্রাইস ছিল হচ্ছে 35 টাকা, ঠিক আছে, বের হয়ে যায় মনে হচ্ছে। তো আমরা কি করলাম, অপেক্ষা করলাম একটা গুড ক্যান্ডেলের জন্য। এই যে একটা good candle with a good volume, আমার একটা ব্রেকআউট হয়ে গেল, ওকে ফাইন। তারপরে দেখেন 1 2 3, 3 দিনের ভেতরে আমরা একটা ফোরকাস্ট করলাম। ফোরকাস্ট করছি pyramiding কনসেপ্টের উপরে। pyramiding কনসেপ্টের উপরে কি হবে, ইন কেস এই যে একটা ট্রেন্ড, এটা একটা আপ ট্রেন্ড, এটা তিনটা ক্যান্ডেলের মধ্যে শেষ, তিনটা থেকে চারটা ক্যান্ডেলের মধ্যে শেষ করবে। ওকে করলো টার্গেট, এটা হচ্ছে আমার টার্গেট 1। ইন কেস যদি এখান থেকে এই ব্রেকআউটটা ফেক ব্রেকআউট হতো তাহলে কি হতো, এই ব্রেকআউটটা ফেক ব্রেকআউট হলে আমার এদিক থেকে এটা ব্রেক করে নিচের দিকে চলে আসতো। এখন এই সময়টাতে আমি কতটুকু লস বুক করতে পারি এইটা আমার জন্য ডিপেন্ড করে। ধরেন আমি অ্যারাউন্ড এটা 10%-এর কাছাকাছি গিয়েছে, সো আমি 10% লস বুক করতে পারি। এই ক্যান্ডেলের নিচে হিট করলে আমি সেল দেবো। আমি যেহেতু আমি এক্ষেত্রে এটা সাপোর্ট জোন এই জায়গায়, তো আমি এটার সাপোর্ট পর্যন্ত ওয়েট করব, তাহলে কিন্তু আমার বিশাল লস হয়ে যায়, 25% লস হয়ে যায়, কারণ অলরেডি মার্কেট 25% বেড়ে গেছে, ঠিক আছে, এইরকম, ঠিক আছে। আবার প্রফিট হলে প্রফিট হয়ে যেত, ঠিক আছে। আমি 2% 3% বা এখানে আরেকটা বক্স হলে আমি ওয়েট করতাম, কিছু বাই করেছি, এরকম একটা হতো, ঠিক আছে। বা ঠিক এইখানে হিট করলেও যদি ব্যাক করে চলে আসতো তাহলে হতো, ওকে ফাইন। তারপরে শেয়ারটা দেখা 1 2 3, আমি যারা লং টার্ম ট্রেডার, আমরা 3 মাস 4 মাস 6 মাস 7 মাস এই ধরনের ট্রেডার, তারা কি করে, তারা শর্ট টার্ম ট্রেড করে না। এখানে হিট করার পরে হয়তো কিছুটা প্রফিট নিল, প্রফিট নিয়ে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর, কারণ এটা আমাদের টার্গেট 1, এটা টার্গেট 2, এটা টার্গেট 3। দেখেন এই তিনটা হচ্ছে আমার টার্গেট। নিচের গুলা কি, নিচের গুলো হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, নিচের গুলো হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আমি একটা শেয়ার যদি এই যেখানে ডাবল বটম দেখে যদি বাই করি সাপোজ, ঠিক আছে, ধরেন আমি এখানে ডাবল বটম দেখে এই শেয়ারটাকে বাই করলাম, বাই করার পরে নেক্সট লেভেল অফ রেজিস্ট্যান্স কোনটা, আমার জন্য নেক্সট লেভেল রেজিস্ট্যান্স লেভেল এইটা 35.67, মানে 35.60 আমাদের মার্কেটের হিসাবে, কারণ কি এই লেভেলটা হচ্ছে এটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে? ওকে, এরপরে ইন কেস অফ ব্রেকআউট যদি দিয়ে দেয়, সেক্ষেত্রে আমার রেজিস্ট্যান্স লেভেল কোনটা? এই যে এইটা 40 টাকা, 35 টাকার রেঞ্জ থেকে এটা ব্রেকআউট দিলে পরে রেজিস্ট্যান্স ফেস করবে 40 টাকা, ঠিক আছে? এইখানে 40 টাকা, এই 40 টাকার রেজিস্ট্যান্স যদি সে ব্রেক করতে পারে, তার জন্য রেজিস্ট্যান্স হচ্ছে আপনার 46 টাকা লেভেলে, ঠিক আছে? এই 46 টাকা লেভেলের রেজিস্ট্যান্স যদি সে ব্রেক করতে পারে, তাহলে সে যাবে 51 টাকাতে, তারপরে যাবে হচ্ছে 56 টাকাতে। আচ্ছা, এই জায়গাতে যাওয়ার পরে মার্কেট কি থেমে যাবে? না, মার্কেটটা উপরে যেতে পারে, বাট এটা হচ্ছে প্রাথমিক ধারণা in the case of Darvas box এবং ইলিয়ট ওয়েভের থিওরি, কারণ এর থেকে বেশি 5টা ওয়েভের বেশি তো আমরা এই মুহূর্তে কল্পনা করতে পারতেছি না, সম্ভব যেখানে আপনার একটা প্রতিষ্ঠিত থিওরি আছে যে আপনার এখানে 5টা ওয়েভ হবে। সো 5টা ওয়েভের লেন্থ আপনার এই পর্যন্ত যেটা হয়, তাহলে এটা 3 হবে, 4 হবে, 5 হবে। তো ইন জেনারেল সাধারণত সেটা এক্সটেনশন হইলো না ট্রাঙ্কেটেড হইলো না কি হইলো, এটা আমার দেখার বিষয় নাই। আমার ধারণা হচ্ছে যে তিনটা ওয়েভের কম্বিনেশনে স্বাভাবিক ট্রেন্ডে একটা স্টকের প্রাইস যদি এই লেভেল থেকে শুরু হয়, DARVAS BOX এবং ইলিয়ট ওয়েভের কনসেপ্টগুলোকে যোগ করলে সেটা সর্বোচ্চ গতিপথ কাছাকাছি লেভেলের 56 টাকা পর্যন্ত যেতে পারে। ওকে, কিন্তু আমার এটা 46 টাকাতে হিট করলো, gap up with red candle, এর একটা মিনিং আছে আপনারা জানেন। তো এখানে আমি সেল দিব, সেল দিয়ে চলার পরে আবার দেখা গেল ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার প্রাইসটা সেই বক্স ওয়ানের ভেতরে চলে আসলো এবং এখান থেকে আবার বক্স টু যখন ব্রেকআউট করবে সেই কাঙ্ক্ষিত অ্যাকুমুলেশন আমরা এখানে দেখতে পেলাম। এখন যদি আমরা এইখানে একটা মুভিং অ্যাভারেজ বসালাম, ঠিক আছে, মুভিং অ্যাভারেজটা বোঝানোর সুবিধা হচ্ছে যে এই যে correction লেভেল, এই যে হাইটা ছিল এটা আসলে অ্যারাউন্ড 68 ডে, মানে 42টা বার আছে। সো নেক্সট টাইম কি হবে, নেক্সট টাইম আমি আবার এখানে পজিশন ক্রিয়েট করব, কারণ আমার উপরের দুইটা টার্গেট তখনও বাকি আছে। যারা শর্ট টার্ম ট্রেডার তারা এখান থেকে ব্রেক করে চলে গেছে, তারা হয়তো এখানে আর আসবে না, বাট তারা আবার দেখবে যে এখানে আবার একটা পয়েন্ট ক্রিয়েট হয়েছে এবং এই পয়েন্ট দেখেন আমরা যদি এই যে ব্ল্যাক দাগ যেখানে আছে এটাকে যদি টানি তাহলে দেখবো যে আবার 2, এবং এইখানে যদি আমরা আরেকটা এটাকে দেই তাহলে দেখবো around near about top target 3-র কাছ পর্যন্ত গিয়ে এবার correction নিচ্ছে। ওকে, এবার যদি correction নেয় এবং পুনরায় যদি বক্সের দিকে চলে আসে বা কোথাও সাপোর্ট নিয়ে আবার আপ ট্রেন্ডে যায়, তখন ওই যে আমার টার্গেট 3 যেটা বাকি আছে সেই পর্যন্ত যাইতে পারে, অথবা ইন কেস অফ কিছুটা প্রফিট দিয়ে আবার নিচের দিকে চলে যেতে পারে। বাট এই যে বক্স, এই বক্স আপনাকে কখনোই, এটা শুধুমাত্র ডারভাস বক্সের pyramiding কনসেপ্ট আমি কথা বলতেছি, এইটা সবসময় মাথায় রাখা লাগবে যে এইটা আমি বক্স না ড্র করে অন্য যে কোনো কিছু ড্র করতে পারতাম, বক্স না করে আমি যে কোনো কিছু, আমি গোল দিতে পারতাম, ট্রায়াঙ্গেল দিতে পারতাম, ট্রিপল দিতে পারতাম, যে কোনো কিছু দিতে পারতাম। বাট আমি বক্স ড্র করার কারণ হচ্ছে ইন কেস ধরেন আপনি এই জায়গায় আছেন, আপনার share price gap up with red candle হয়ে গেছে, আপনি বুঝতেছেন না, টার্গেট হিট করছে, আপনি সেল দেন নাই, আপনি এখানে এসে সেল দেন, কারণ এটা বক্স ব্রেকআউট হয়ে গেছে, এই যে ক্যান্ডেল বক্স ব্রেকআউট করে দিছে, সেল দেন। গ্যাপ আপ, গ্যাপ আপ থাকলে কি হবে, চোখে দেখা গ্যাপ আপ, গ্যাপ তিন ধরনের হয়, চোখে দেখা গ্যাপকে আমরা তিন ধরনের গ্যাপ বলি, অনেকে ফেয়ার ভ্যালু গ্যাপ বা এফভিজি বলে। এই আমার কাছে মনে হয় এগুলো বুলশিট, ঠিক আছে, এগুলো আসলে কোনো, যার কাছে কাজ করে কাজ করে, যার কাছে কাজ করে না কাজ করে না। বাট আমার কাছে মনে হয় যে চোখে দেখা জিনিসটাকে সহজ করা, technicalanalysis বা ইনভেস্টিং আসলে খুবই সহজ, আপনি যদি সেটাকে সহজভাবে নেন, খুবই সহজ জিনিস, ঠিক আছে। ছোটখাটো কিছু কনসেপ্ট মাথায় রাখবেন। এখন দেখেন আর একটা হচ্ছে এই আমি একটা চার্ট দেখলে একটা বক্স ড্র করি, বক্স ভেঙে গেছে, সো কি হয়েছে, ধরেন আপনার একটা স্টকে 25%-এর মতো লস হলো, 10,000 টাকার ভিতরে 25%, 2,500 টাকা লস হয়েছে। এরকম করে 10টা স্টক ছিল আপনার, 9টার মধ্যে আপনার 2,500 টাকা করে লস হলো। অ্যাকচুয়ালি আপনার কত টাকা লস হলো আমি দেখ, 22,500 টাকা। এটা 1 লাখ টাকা থেকে 22,500 টাকা, অ্যারাউন্ড 78,000 টাকার কাছাকাছি, বা 80,000 টাকার কাছাকাছি। একটা স্টক আপনার এখানে হিট করে আপনাকে রিটার্ন দিয়েছে 70% পর্যন্ত, একটা স্টক 70% পর্যন্ত রিটার্ন দিয়েছে, এবং ওই টাকাগুলো মার্জ হয়ে পরবর্তী এই স্টকে এন্টার করেছে, যেখানে দেখা গেল যে ওই স্টকটা স্টপ লস দিয়ে টাকাটা আপনার এইখানে নতুন স্টকে ইনভেস্ট নয়, পুরাতন analysis করা স্টকের ভেতরে যে স্টকটা ভালো করতেছে বা যে স্টকগুলো ভালো করতেছে, কারণ আপনার প্রেডিকশন যদি খুবই খারাপ হয় তাহলেও 10টার মধ্যে 3টা হিট করা উচিত। ট্রেডিং রুলস বলে, আমাদের এই রুলসে ট্রেডিং রুলস বলে যে 50-50 is okay. আপনার যদি 10টা স্টক এর ভিতরে 5টা খারাপ হয়ে যায়, 5টা স্টপ লস হিট করেছে, 5টা ঠিক আছে, তাহলে আপনি করবেন। আমাদের এই ফর্মুলাতে বা আমার এই ফর্মুলাতে যদি আপনার 3টা স্টক হিট করে তাহলে টোটাল লস রিকভারি হয়ে আপনি প্রফিটে থাকবেন এবং ভালো মাত্রায় প্রফিটে থাকবেন।
70 থেকে 75% গেইন আমরা দেখতে পারতেছি এই স্টকে, 70 থেকে 75% গেইন। সো সেখান থেকে আপনি মিনিমাম 25,000 টাকা আপনি পাচ্ছেন। আপনার যেখানে প্রিভিয়াস হিস্ট্রিতে আপনার 22,000 টাকা লস হয়ে গিয়েছিল, সেটা রিকভারি করে আপনার হাতে এখনো প্রফিট আছে। যদি আপনার 10টার মধ্যে একটা স্টক হিট করে, দুইটা তিনটা চারটা হিট করলে তো এত স্টপ লস হিটই করবে না। সো কনসেপ্টটা মেইন। সো আমরা এখান থেকে প্রফিট বুক করবো, ক্লিয়ার? ইন কেস অফ আপনাকে এখানে স্টপ লস হিট করা লাগবে, ইন কেস অফ যদি না করেন এখানে স্টপ লস করা লাগবে। আবার বক্স ওয়ান থেকে যখন এই যে এই কনসেপ্টটা চলে আসলো, এইটাও কিন্তু বক্স ওয়ানের রেজিস্ট্যান্স লেভেলে এসে সেকেন্ড টাইম ক্রিয়েট করতেছে। এটা আপনার মাথায় রাখতে হবে যে বক্স ওয়ান যেটা ছিল, এই দেখেন আগের যে বক্স ওয়ানের রেজিস্ট্যান্স লেভেল। সো আমরা রেজিস্ট্যান্স লেভেলের ব্রেক নিয়ে কথা বলবো, সমস্যা নেই। রেজিস্ট্যান্স লেভেলের ব্রেকে এইখানে এসে তারপরে আস্তে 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 এখান থেকে বিল্ড আপ হবে, ঠিক আছে? তারপরে আমার টার্গেট 2 টার্গেট 3 হিট করবে। এবং এরকম একটা আছে, ঠিক আছে? আপনি একটু নিচের দিকে আসলে, ঠিক আছে, দেখবেন যে মেঘনা লাইফ, ঠিক আছে, মেঘনা লাইফে লং টার্ম হিস্ট্রি দেওয়া হয়েছে, লং টার্ম হিস্ট্রি, যে এইখানে অ্যাকচুয়ালি বক্সের যে থিওরি কাজ করতেছিল, সেই থিওরিতে আমরা বলছিলাম যে এইখানে যে ট্রেন্ডটা চলতেছে 5 বছর পরে 10 বছর পরে হলেও এই টার্গেট হিট করতে পারে, কোনো সমস্যা নেই। এই যে এখানে টার্গেট বাজে এটা ওই হিসাব। সো এখানে দেখেন বক্সটা অ্যাকচুয়ালি যদি আপনি বক্সটার ইটা দেখেন, তাহলে এই যে লো, এই লোর আশেপাশে এসে বক্সটার ই দাঁড়াইছে। বক্স কিন্তু এখানে ছিল আমাদের স্টপ লস হিসাবে, স্টপ লস হিসাবে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। এটা দিয়েছিলাম আমরা স্টপ লস হিসাবে, যে আমি এইখানে একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি, এইখান থেকে আমি ছেড়ে দিব। স্টপ লস ছিল হচ্ছে 53 টাকা। আর এই বক্স এটা লং টার্ম ট্রেন্ড আমরা হিসাব করছিলাম যে ইন কেস অফ স্টক যদি অনেক বাড়ে, ঠিক আছে, যদি একটা লং টার্ম ভিউ হয় না, আপনি ইনভেস্টমেন্ট করতেছেন 1 বছর 2 বছর 3 বছরের জন্য ইনভেস্ট করতেছেন, বা এই স্টক আমি তখনই বেচবো যখন এটা সর্বোচ্চ প্রাইসে যাবে, থাকুক আমার কাছে পরে, হয় না এরকম। এইটা হচ্ছে সেই কনসেপ্টের ফোরকাস্টিং, উপরে যেটা আছে, ঠিক আছে, উপরে যেটা আছে সেটা ওই কনসেপ্টের ফোরকাস্টিং। অথবা এটাও হয় যে হ্যাঁ, আমি একটা লং ভিউ দেখলাম যে এই স্টকটা আগামী 3-4 বছর 5 বছর বা লাইফ টাইমে একটা ট্রেন্ড কমপ্লিট করবে, যে ট্রেন্ডটা elliott wave আছে, হারমোনিক প্যাটার্ন আছে, ডারভাস বক্সে pyramiding কনসেপ্ট আছে, ঠিক আছে, priceaction আছে, আদার্স যে ফোরকাস্ট আপনি দেখলেন যে এটা আজ থেকে 3 4 5 বছরের মধ্যে এই স্টকটা এই হাইতে যাবে, এখন সর্বোচ্চ লোতে আছে, এর ফান্ডামেন্টাল অল গুড, সবকিছুই মোটামুটি ঠিক আছে, ডিভিডেন্ড ঠিক মতো দিচ্ছে, বসে বসে ডিভিডেন্ডও খাওয়া যাবে, আবার মাঝে মাঝে ট্রেডও করা যাবে, একই স্টক। সো এর মধ্যে ট্রেড করবো প্লাস ইনভেস্ট করবো, ট্রেড করবো প্লাস ইনভেস্ট করবো, ঠিক আছে, একই স্টকে আমি থাকবো, বেশি হলে সেল দেবো, কমে আসলে কিনবো, বেশি হলে সেল দেবো, বা একটা স্টকে ধরেন আমি 10,000 স্টক কিনছি, 5,000 আমি ট্রেড করতেছি, একই স্টকটা আমার রয়ে গেছে, 5,000 ট্রেড করতেছি, 5,000 কিন্তু আমার ফিক্সড আছে। আবার যখন আসতেছে না আবার 5,000 কিনে 10 করতেছি, আবার একটু উপরে যাচ্ছে, 5,000 সেল করে দিচ্ছি, আবার নিচে আসতেছে, আমি 5,000 বাই করতেছি, হতেই পারে। সো এইখানে কনসেপ্টটা ছিল যে ইন কেস অফ যদি এটা 53 টাকা 40 পয়সা ক্রস করে তাহলে আমরা এটা সেল দিব। Okay fine, moving average good ছিল, এখানে একটা মুভিং এভারেজ দেখতে পারছি, it is 52 days moving average, ঠিক আছে, 52 সপ্তাহের মুভিং অ্যাভারেজ, 52 বা 51 যেটাই হোক, 52 নেন 51 নেন 50 নেন, ফাইন, কোনো সমস্যা নেই। এটা মুভিং অ্যাভারেজ উপর উঠেছিল, এখানে আমরা একটু বক্স ড্র করছি, ওকে ফাইন, বক্স ড্র করলাম, ঠিক আছে। ড্র করার পরে ব্রেকআউট হলো, এগেইন ঘুরে ফিরে যখন এটা দেখেন আমার বড় বক্স সিমিলার, আমি এটা কি মজা করতেছি না, এখানে দেখেন সিমিলার বড় বক্সটা আছে, প্রাইস যখন ঘুরে ফিরে আবার বড় বক্সের কাছে চলে আসলো, তখন আমার কিন্তু বোঝা হয়ে গেল যে ওই যে আমি একটা বক্স ড্র করে রাখছিলাম, ফোরকাস্টিং করে রাখছিলাম, সেটা elliott wave দিয়ে হোক, হারমোনিক প্যাটার্ন দিয়ে হোক, এইটা হোক, আমি একটা বক্স ড্র করে রাখছিলাম ডারভাস বক্সের কনসেপ্টে, সেই বক্সের ভেতরে প্রাইসটা আবার চলে আসছে। বক্স করলে জিনিসটা সুন্দর দেখায় ভাই, গোল দিয়ে রাখলে তো সুন্দর দেখাবে না, তাই না? তখন আমি এখানে একটা রাউন্ড দিয়ে রাখলাম যে এখান থেকে এটা একটা রাউন্ড, ঠিক আছে, রাউন্ড, এই রাউন্ডের ভেতরে চলে আসলে, এই রাউন্ডের কত এরকম পাগল সৌন্দর্য বলতে একটা শব্দ আছে, ঠিক আছে। সো আবার যখন সেই বক্সের কনসেপ্ট ভিতরে আসলো, তখন আমার দেখা যে এখন যখন বক্সের কনসেপ্ট, তাহলে আমার আগের ফোরকাস্টিংটা বাদ রয়ে গেছে। ওই ফোরকাস্টিং এর ট্রেন্ড অনুযায়ী ইন কেস অফ প্রাইস যদি এই মুভমেন্টে এসে আবার একটা বক্স ক্রিয়েট করে, দেন একটা ছোট বক্স, ওই যে ডারভাস বক্সের মেইন কনসেপ্টের বক্স, ঠিক আছে, and breakout with a good candle, then again creating a box, ঠিক আছে, breakout with a good candle, দুইটা বক্স হয়ে গেল। তার মানে আমি যে আগে যে লস খাইছিলাম, এখানে কিছু কিনছি, এখানে কিছু কিনছি, বক্স ইনসাইড the box, এইটার প্যাটের ভিতরে কিনছি, কেনার পরে ট্রেড করলাম, রান করলাম, 69 টাকা হিট করলো, ড্রপ আউট হয়ে যাচ্ছে, ফাইন। নেক্সট কি হবে জানি না, আবার হয়তো ঘুরে আসবে, এখানেও আসতে পারে, এখানে আসতে পারে, এখানেও আসতে পারে, এখানে এসে আবার একটা ছোট অ্যাকুমুলেশন ক্রিয়েট করবে, enter again and run again. This is the process of Darvas box. তো প্যাটের ভিতরে অনেক কথা আছে, সবকিছু আসলে ফাইনালি বলা যায় না, কারণ আপনারা জানেন যে আমি বেশ লম্বা সময়, এই বছর গেলে 5 বছর হয়ে যাবে stockmarket, মাঝখানে গ্যাপ ছিল মাত্র 3-4 মাসের একটা গ্যাপ দিয়েছিলাম। সো আমি যেহেতু কোর্স করাই, পেটের ভিতরে অনেক কথা রাখতে হয়, তাই না, যারা কোর্সের পার্টিসিপেন্ট আছে তাদের জন্য, ঠিক আছে, যে ভাই টাকা দিয়ে করে আর ফ্রিতে করাই, সো পেটের ভিতরে কিছু কথা রাখা লাগে, ঠিক আছে। সো আমি মনে হয় আপনাদেরকে মেইন কনসেপ্টটা বোঝাতে পেরেছি। এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা বক্সই আছে, সেটা হচ্ছে DARVAS BOX. সে ডারভাস বক্সকে অনেকে অনেকভাবে ব্যবহার করে, আর বক্সটা ড্র করলে জিনিসটা সুন্দর দেখায়। এখানে বললাম তো ডিমও আঁকানো যায়, তো আপনি জিনিস যদি বোঝেন, পাখি আঁকান, ডিম আঁকান, হাতি আঁকান, যাই আঁকান না কেন সমস্যা নাই।
বাট কনসেপ্টটা বোঝা লাগবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। তো ওভারঅল আমার মনে হয় সবাই বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওগুলোতে আমি চেষ্টা করব আরো বেশি অ্যাক্টিভ থাকার জন্য। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।